বিশাল মাছ হিট হয়েছে, দেখা যাক কি মাছ। এই যে ভাই খেলতেছে, কিতা মাছ ভাই?
তুমি
পারতো না,
তুমি ধরতাই না, আর বেটা সিপ দিলে তো গেছিল।
গেছিল নাকি?
দেখো তো বডি ইটনি গনিয়া, বডি ইটনি গনিয়া।
ভাই খেলতেছে একদম শেষ বিকেলে একটি মাছ হিট হয়েছে।
ধরো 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 ধরো।
সাদিখালে মাছ, কাতলা মাছ মনে হয়। মাছটা ভালো একটা কাতলা মাছ দেখা গেছে। ইলাইজান, ওই যে আরেক ভাইরা মাছ উঠাচ্ছে, ব্যাপক মাছ। একটি কাতলা মাছ হিট হয়েছে।
ভাই আমি দিলাম। লো।
এই নেটিং হয়ে গিয়েছে কাতলা মাছ। ওই খুবই দেখেন বিশাল বড় একটি বোয়াল, বড় একটি বোয়াল মাছ দেখতে আসছিলাম, দেখতে এসে পাইলাম হচ্ছে।
আমি কোথাও গেছিলাম লেঙ্গুরে দিয়া
বোয়াল মাছ বের করা হচ্ছে।
এক কাটা মাইছে, এক কাটা মাইছে।
এটা অবস্থা। এই ককশিট ছবি তুলবেন?
বস্তা লাইলে বস্তা লাইলে উঠন মারি।
তোলেন তোলেন।
এটা ছবি তুলে দেবো।
দিলাম দিলাম দিলাম।
সোহেলে দু একটা মাছ, সোহেলে একটা মাছ তো, সোহেল একটা না, ধরো সোহেল, ধরো সোহেল, ও সোহেল না, ওটা না, ও তারই তো একটা বড় বালা মানুষ, তারই তো একটা
ওটা লইলা।
একটা ব্যাগ দাও।
কমিশনার ভাই মাছ দিচ্ছে।
ও কমিশনার ইয়ো নাই, রৌ একটা মারছে না।
রৌ একটা নাই।
ডিম রুটিতে রইল না একটা।
সুমন ভাই, ওটা আলাও তুমি, ওটা তো আলাও।
ওন থেকে ডালো, এরপরে দিমনি।
ওইটা দাও না, অন্য বড় আছে।
ওই।